জানলার গ্রিল খুলে নগদ টাকা সহ লক্ষাধিক টাকার গহনা চুরি। ঘটনাটি ঘটেছে গতকাল রাতে জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ির অন্তর্গত ডোরবানা পঞ্চায়েতের গড়াইপাড়ায়। একটি বাড়ির জানলার গ্রিল খুলে নগদ টাকা সহ লক্ষাধিক টাকার গহনা চুরি করে চম্পট দেয় চোরেরা। এমনই ঘটনা সামনে আসতেই গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চুরির সময় বাড়ির সদস্যরা ভিতরেই ছিল, কিন্তু কোনোভাবেই তা টের পায়নি তারা। জানা যায়, চুরির ভয়ে সোনার গহনা বাথরুমের সিস্টারের ভিতরে রাখা ছিল, তবুও চুরি হয়ে গেল গহনা। বাড়ির সদস্য মিলন ঘোষ বলে, রাতে দাদার ঘরের জানলার গ্রিল খুলে ভিতরে ঢুকে বাড়িতে থাকা নগদ 30,000 টাকা ও 15 থেকে 16 ভরি সোনার গহনা চুরি করে নিয়ে যায় দুষ্কৃতীরা। বিষয়টি তারা ভোরে 4টে নাগাদ বুঝতে পারেন এবং তারপরে পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ এসে সমস্ত ঘটনাটি দেখে যায়।
হয়েছিল বলতে রাত্রে তো চুরি হয়েছে, ঠিক আছে। রাত্রে যে পয়সা তোমার মোটামুটি ক্যাশ ছিল 30,000 টাকা মতো, আর 15-16 ভরি মতো গয়না ছিল, ঠিক আছে। আর রাত্রে ওই শুয়েছিল ভাই, ওই রুমটা হয়ে মানে জানালার স্ক্রু খুলে ঢুকেছে চোর। তারপরে চুরি করে কখন বেরিয়েছে সেটা তো আমরা জানতে পারিনি। লাস্টে ভোরবেলায় ভাই তখন ডাকছিল আমাদেরকে, তখন আমরা এসে দেখছি সব কিছুই আর নেই।
আচ্ছা, থানায় খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, সব ফটো করে নিয়ে গেছে। আর একটা কমপ্লেন দেবো ইয়েতে।
আচ্ছা, আপনাদের কি কোনো মানে ধারণা হয়েছে যে কারা করতে পারে?
না, এখন ধারণা কাউকে কিছু বুঝতে পারছি না।
স্থানীয়দের অনুমান, যে চুরি করেছে সে বাড়ির পরিবারের লোকজনের সাথে এবং বাড়ির আনাজ কানাচ খুব ভালো করে জানতো। তা না হলে সোনার গহনা কোথায় থাকে কিভাবে জানলো? ঘটনা তদন্ত শুরু করেছে police. Subrata Bauri, LCW India, Jamuria.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।